বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়ে কথা বলতে আসছি সেটা হলাম ভন্ড সমন্বয়কদের পর্দা ফাঁস। অবাক হচ্ছে, এটা সত্য কথা। বিশেষ করে মাহফুজ আলম, যিনি কিছুদিন আগে উপদেষ্টা হয়েছেন, কিন্তু কোনো মন কোনো মন্ত্রণালয় নেননি, কারণ সে সকল জায়গায় তার প্রমাণ করে সে মাস্টার মাইন্ড, তার কথা কিছু না বললেই নয়। এই জঙ্গি, এই বাটপার বাংলাদেশের শেয়ার মার্কেটের লাস্টের যে একটা ধ্বংস হয়ে গেছে, সেটার নেপথ্যে হইলাম এই মাহফুজুর রহমান। যদি প্রমাণ চান প্রমাণ নিতে পারেন, অনেক পত্রিকায় নিউজ আসতেছে, আপনারা সেটা দেখতে পারেন। অবশ্যই বাংলাদেশের এখন তো আর মিডিয়ার স্বাধীনতা নাই। স্বাধীনতা যে নাই তার সবচেয়ে বড় প্রমাণ একসাথে চৌষট্টি জেলার বিটিভি সাংবাদিক বাতিল করে দিছে। বুঝতেই পারতেছেন বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা। এবং এই মাহফুজ আলম তিনি যে একটা পাকিস্তানি আইএসের সাথে জড়িত এবং জঙ্গি সদস্য, তার সবচেয়ে বড় প্রমাণ কিছুদিন আগেই ঢাকায় পাকিস্তানে একটা জাহাজ আসছে, সে নিয়ে কোনো বিবৃতি দেয় নাই। সরকার অনেকে অনেক রকম কথা বলতেছে, আলু এই সেই নানান কিছু আসছে, কিন্তু সেটাই কি আসছে তা গতকালকের মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসটা দেখলেই বুঝতে পারবেন। গৃহযুদ্ধ করতে চা হবে, মানে গৃহযুদ্ধ লাগানোর যে একটা আভাস সে তখনই চাইছিল। পাঁচই আগস্টে গৃহযুদ্ধ লাগতো, বাংলাদেশের মানুষ আরও ধ্বংসযজ্ঞের মধ্যে পড়তো। কিন্তু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, যে কারণে তিনি এই ফাঁদে পা না দিয়ে নিজে দেশ ত্যাগ করে এই গৃহযুদ্ধ বা বাংলাদেশের যে জনগণের উপরে যে এই জঙ্গিদের যে বর্বরতা, মৃত্যুযজ্ঞ, মৃত্যু পরিত পরিণত করতে চাইছিল এই মাহফুজ আলমরা, ইউনূসরা। কিন্তু তার একটা জ্বলন্ত উদাহরণ দেখেন, তারা একশো আটান্ন জনের একটা সমন্বয় কমিটি আছে। এই একশো আটান্ন জনের মধ্যে কেউ কি কোনো গুলি খাইছে? প্রমাণ আছে যে সে কোনো গুলি খাইছে? অত্যাচারিত এই যে পা নাই হাত নাই, এরকম কোনো প্রমাণ আছে? তাদের কারও কিছু হয় নাই। কিন্তু বাংলার সাধারণ জনতা, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উস্কিয়ে দিয়ে এরা মাঠে নামিয়ে জঙ্গি কায়দায় এদেরকে হত্যা করেছে।
তার বড় প্রমাণ, কয়েকদিন আগে যা মানে পাকিস্তানি পতাকাবাহী জাহাজ বাংলাদেশে ভিড়ছে, গতকালকে স্ট্যাটাস দিচ্ছে তিনি বাংলাদেশে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আভাস দিয়েছে। তার মানে তিনি কি চায়? এবং তাদের কথিত কিছু বিশেষ করে যে একটা চামচা আছে কি জাহিদুর রহমান, ও মানে এর যে কি হবে, সবচেয়ে বড় রাষ্ট্রদ্রোহী এই এই বেয়াদবটা। এবং মাহফুজ আলম বঙ্গভবন থেকে তিনি তার কি করেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা তার সে সরিয়ে দিয়েছে। তাইলে যে সংবিধানের আদলে আপনি উপদেষ্টা, সেই সংবিধানকেই লঙ্ঘন করে সংবিধানের একদিন আগে কি পাঠ করছেন আর একদিন পরে কি ঘটালেন। সর্বোচ্চ পর্যায়ে আপনি রাষ্ট্রদ্রোহিতার কাজ তো করেছেন, এবং তারা সাতচল্লিশের মানে বঙ্গ মানে ভারতের থেকে যে পূর্ব পাকিস্তান ভাগ, মানে তারা চাইতেছে সাতচল্লিশেরটাকে একাত্তরের চাইতে বড় করতে। আরে এরা তো চাইবো, এদের তো এরা তো মানে পাকিস্তানের পেতেত্তা, এরা তো জঙ্গি এবং পাকিস্তানের রাজাকার এই শালারা। যে কারণে তো এরা সাতচল্লিশেরটাকে বড় করে দেখাতে চায়, কারণ জিন্নাকে তারা নিয়ে আসবে। অথচ বাংলাদেশের একাত্তরের মহান মুক্তিযুদ্ধ তাকে কখনোই ছোট করে দেখার আওকাত নেই। তাদের যে উদ্ধততা, এটার যে কি পরিণাম হবে, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা অতি দ্রুত অতি দ্রুত মানে আমার ছাত্রলীগের ভাই বোনদের এবং সারা বাংলার মানুষ যারা অপেক্ষা করতেছেন, বাংলাদেশের যে বর্তমান অবস্থা, বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এই প্রেক্ষাপটে সবাই যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবার দেখতে চাচ্ছেন, আসলে তিনিই তো বাংলাদেশের কাণ্ডারি, তিনিই তো নির্বাচিত গণতান্ত্রিক সাংবিধানিক প্রধানমন্ত্রী। তিনি খুব দ্রুত খুব দ্রুত বাংলাদেশে আসছেন। এই সুসংবাদটা আপনাদের আগেই দিয়ে রাখলাম। এবং তারপর আসা যাক এই সমন্বয়কদের ভণ্ডামি। চট্টগ্রামে একটা সমন্বয়ক আছে, নাম কি রাফি। আপনার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা কই থেকে আসলো হিসাব দেন। ত্রাণের টাকা কই গেল হিসাব দেন। শেয়ার মার্কেটের টাকা শত শত কোটি টাকা কই গেল? ব্যাংকের সব টাকা কই? মানুষ কেন ব্যাংকে যায় টাকা পাচ্ছে না? এটা হলে কই গেল? মহিউদ্দিন রনি তার একটা বাটপার, বড় বড় কথা বলে বিক্রি করতে চা, তুমি এখন সোনা হারিয়ে যাও, কি বলে উমরা করতে যাও, প্লেনে ঘোরাফেরা করতেছো, ভাবে চক্করে ফুল নিয়ে মানুষ দৌড়ায়, কি উৎসটা কি, পিঠের চামড়া থাকবে না এইসব ভণ্ডদের। বাংলাদেশের এই পাঁচই আগস্ট থেকে এই কয়েকদিনে বাংলাদেশকে যে যোজন যোজন পিছিয়ে দেওয়ার প্রচেষ্টা করলেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আবার বাংলাদেশের হাল ধরে সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবেন। কিন্তু এই যে আপনারা যে পিছিয়ে দিলেন, যে ধর্ম মানে একবারে ভাঙচুর ঝালাও পোড়াও করলেন, এগুলার হিসাব আপনাদের দিতে হবে, কোনো ছাড় হবে না, এ দিতে হবে। এবং ছাত্রলীগের সাথে যেটা করছেন, বাংলাদেশের এমন কোন ইতিহাস নাই যার সাথে ছাত্রলীগের নাম নাই। অনেকেই বলেন যে ছাত্রলীগের আগের ইতিহাসের সাথে এখনকার কথা বলবেন, ওই শালার হইলাম ভণ্ড, প্রতারক, সময় বুঝে পল্টি মারে। ছাত্রলীগ একটা সংগঠন, এখনও তারা আজকে তার জ্বলন্ত উদাহরণ। আজকের এই বাংলাদেশে সবচেয়ে বেশি নিপীড়িত হচ্ছে কে? ছাত্রলীগের সাধারণ কর্মীরা। ছাত্রলীগের যারা ছাত্রলীগ বঙ্গবন্ধু আদর্শকে বুকে লালন করেন, ধারণ করেন, তারা কোনো চাওয়া পাওয়ার আশায় না। আজকে সবাই বাড়ি ছাড়া, ছোট ছোট কর্মী, ইউনিয়নের নেতা কর্মীরাও তারাও বাড়ি ছাড়া। কি হাল তাদের, এগুলো দায়ভার কার? এই ভণ্ড উপদেষ্টা, ভণ্ড ইউনূস এবং সমন্বয়কদের। আর পরিশেষে ছাত্রলীগের যারা কষ্টে আছেন, যারা এই জালিম ইউনূস সরকারের হাতে অ্যারেস্ট হয়ে জেলে কষ্ট করছেন, ইনশাল্লাহ আপনারা তার ফল পাবেন এবং আপনারা ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। এবং বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলার ছাত্রলীগের যে ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদের উপরে নির্মম নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটার বিষয়ই কিন্তু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা জানেন, তার নোটে কিন্তু অন্তর্ভুক্তি আছেন। তার বড় প্রমাণ, একটা ছাত্রলীগের নেতাকে কোর্টের মধ্যে যেভাবে লাঞ্ছিত করেছেন, সেটা কিন্তু আওয়ামী লীগের পেজে আসছে। বুঝতে হবে, বুঝতে হবে, ছাড়তে হবে না একটাও।
এত হাজার হাজার পুলিশের, শত শত পুলিশের ভাই বোন, ভাইরা বোনেরা জ্বালিয়ে পুড়িয়ে মেরেছেন, ছাত্রলীগের জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, আওয়ামী লীগের নেতাদের বিশেষ আজকে কোর্টে যেভাবে সম্মানিত ব্যক্তিবর্গদের আপনারা লাঞ্ছিত করছেন, এগুলোর ফল কি পাবেন না? আর মাহফুজ আলম, ভণ্ড মাহফুজ আলম, হের তো পিঠের চামড়া দিয়ে ছাত্রলীগের পোলাপান ডুগডুগে বানাবে এই বিয়াদব। আরেকটা বিয়াদব আছে, ওই কাফি নামের নাকি কাইফি না কাফি, যে ইউটিউব করে ছাত্রলীগের বন্দনা করে ভণ্ড হইল। এখন এরা যে মীর জাফর তার প্রমাণ দিতেছে আস্তে আস্তে, সারজিস দিচ্ছে, হাসনাত দিচ্ছে, এরা দিচ্ছে, এদের প্রত্যেকের পিঠের চামড়া দিয়ে ডুগডুগি বানানো হবে ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে। যাই হোক, কথা বেশি বাড়াবো না, যেটা বলতে আসছিলাম, সমন্বয়কদের অর্থ লুটপাট, নারী কেলেঙ্কারি, দেখেন না ওই যে একটা মেয়ে এদিন বলল, পিছে পিসের কি পিছে থলা থাকবে না যদি সে বলা শুরু করে। সর্বোচ্চ পর্যায়ে সে তার ত্যাগ করেছে, তাহলে কি কি ত্যাগ করেছে আপনারা বুঝতে পারছেন? তো এইসব ভণ্ডদের, যারা সাধারণ মানুষের টাকা মেরে, সাধারণ মানুষ আজকে নিত্যপণ্যের দাম কোথায়, প্রত্যেকটা জিনিস মানুষের দাম নাগালের বাহিরে চলে গেছে, এগুলোর দায়ভার আপনাদের নিতে হবে। এবং এই বাংলাদেশকে যে আপনারা পিছিয়ে দিলেন যোজন যোজন, এর দায়ভার আপনাদের নিতে হবে এবং প্রত্যেকটার হিসাব নেওয়া হবে, কোনো ছাড় হবে না। ভয় পাইছো ভাতিজা? লেখো যে গলার কাছাকাছি ফাঁসি ধরে আরো কাছাকাছি আসবে, অপেক্ষা করো, যা যা করছো প্রত্যেকটার ফল পাইবা। আজকের মতো যাই, সকলে ভালো থাকবেন। এবং যে সুসংবাদের কারণেই আজকে আসছিলাম, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা খুব দ্রুত মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশের সকল কিছু আবার স্বাভাবিক অবস্থায় আসবে এবং অচিরেই এই আধার কেটে যাবে, এই আশাবাদ রেখে আমি আমার আজকের কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।